আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে মার্চ মাসে এক তারিখ, প্রথম রোজা সৌদি আরবের। এই যে আমরা আসছি সবাই, আমাদের কারখানার লোক। এই যে জুয়েল আছে এদিকে, এদিকে পারভেজ আছে ডাইন দিকে। কিছুক্ষণের মধ্যে আমরা ইফতার করব হেরাম শরীফে। সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ অনেক মানুষ। এই যে হেরাম শরীফটা দেখাই দিচ্ছি। ইফতার করে মাগরিবের নামাজ, এশার নামাজ, তারাবির নামাজ পড়ে বাড়িতে যাব। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। এক বছর পর আবার আসলাম প্রথম রোজার দিন সৌদি আরব মদিনা মসজিদ নববীতে। আর কিছুক্ষণের মধ্যে ইফতার করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।